Hi friends, welcome to my channel Smita dot Ashmit Lifestyle. আজ বেশ অনেক দিন পরেই ডেলি ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তারপর সকাল সকাল এই চাটা খাওয়া দাওয়া করে নিয়ে ছেলে যেহেতু স্কুল আছে টিফিন বানিয়ে নিলাম, আজকে পরোটা বানিয়ে নিলাম। আর ফ্রিজে মাছ ছিল, কই ভোলা মাছ আর দুটো রুই মাছ ছিল, সেটা ভাজা করে নিলাম। ওরা বাবা আর ছেলেতে গিয়েছিল একটু বাইরে বাজারে, সেখান থেকে চলে আসলো। পেটাই পরোটা এনেছে, চপ এনেছে, টুকটাক বাজার হাটও করে এনেছে। চিচিঙ্গা, ঝিঙ্গা, পটল, বেগুন, পালং শাক আর মাছ কিনে এনেছে, কচু এনেছে। এবার সবজিগুলো সব ফ্রিজে পুড়ে নেব। যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, আগে মাছগুলো বেছে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে রান্নাটা আগে সেরে নিতে হবে। এখন এগুলো তুলে রেখে দিই, তুলে রেখে আগে ছেলে যেহেতু স্কুল যাবে ওকে খাওয়া খাইয়ে দিই।
এটা আমার ঝোল, এটা আমার ঠিক আছে।
আর টিফিনে যে কি বানিয়েছি দেখো,
কি আছে?
পরোটা। সস দিয়ে নিয়ে যাবে না আলু নিয়ে নিয়ে যাবে? ভাই
পেটাই পরোটা আর সবজি ওর বাবাকে দিয়ে দিলাম খেতে। আর ও বায়না করছে ভাত খাবে না, পেটাই পরোটা খাবে, তাই ওকে একটু পেটাই পরোটাও খাওয়ালাম, একটু ভাতও খাওয়ালাম।
এরকম করে জল খাস স্কুলে? এরকম বস।
তারপরে ও দেখাচ্ছে আমাকে যে কীরকমভাবে জলের বোতলে স্কুলে খায়। তারপরে এই যে চিংড়ি মাছটা ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। এবার কাতলা মাছটাও ভালো করে ধুয়ে নিলাম। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি, নোনা মাছ ভাজা করব। নোনা মাছ ভেজে তাকে ঝিঙ্গে দিয়ে তরকারি করব, একটু ডাল বসাবো আর বেগুন দিয়ে তেল মোটা ভাজা করব। বেগুন দিয়ে তেল মোটা ভাজাটা খেতে খুব ভালোবাসি আমরা, অনেকেও হয়তো পছন্দ করো না, কিন্তু আমরা পছন্দ করি। আর ঝিঙ্গা পোস্তটাও খেতে খুব ভালো লাগে, আর নোনা মাছটা তো দিলে তার স্বাদ আরও আলাদা হয়ে যায়। উপরে ঘরের কাজ বাজও প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে আসছে, ঘরের কাজ প্রায় অনেকটাই হয়ে গিয়েছে। এই পাশে রান্নাঘরটাও বেরিয়ে গিয়েছে, ছাদটা একেবারে গন্ধা হয়ে রয়েছে, জল ছাদ হবে একদম দোতলায়। তারপর বিকেলবেলা একটু বেরিয়েছিলাম বাইরে, আমাদের সামনেই চাঁপাতে হসপিটাল, সেখানে গিয়েছিলাম।
চাউমিন অর্ডার করেছিলাম, যেহেতু ছেলে চাউমিন খেতে খুবই ভালোবাসে। চাউমিনটা ছেলের জন্য, আর ওর বাবা ওটা চিকেনের কিছু একটা পকোড়া অর্ডার করেছিল। আর তন্দুরি চিকেন অর্ডার করা হয়েছিল হাফ প্লেট।
ভালো সসটা।
এবারে ঝটপট খাওয়া দাওয়া সেরে নিয়ে বাড়ি চলে যাবো।
হুম।
বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল।
খাবি নাকি বাবু?
আচ্ছা আচ্ছা।
হুম।
তন্দুরি চিকেনটা আমার খুব একটা পছন্দের নয়, বাট তবু একটু খেলাম, পোড়া পোড়া তো। আজকের ভিডিওটা যদি ভালো থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং কমেন্টে জানাবে।